হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আবার লাইভে চলে আসলাম। আ আ এটা হচ্ছে গো লাইভ চ্যালেঞ্জের ডে ফোর আজকে। তো আজকের কোশ্চেন মেহেদী ভাই বলেন, আজকে আমরা কি নিয়ে ডিসকাশন করব? মিউট ভাইয়া।
Oops, sorry. আজকের আমাদের ইন্টারেস্টিং কোশ্চেন হচ্ছে, আমরা যে বিজনেসটা করতেছি এই বিজনেসটা থেকে কি আমরা ভবিষ্যতে বিজনেসটাকে রিপ্লেস করে কি আমরা মানে সরি বিজনেসটা করে কি আমরা আমাদের পার্সোনাল জবকে রিপ্লেস করতে পারবো কিনা, অর্থাৎ জবের যে ইনকামটা আমরা করতেছি সেই ইনকামটা কি আমরা বিজনেস থেকে করতে পারবো কিনা এবং জবকে আমরা কুইট করতে পারবো কিনা, এটা হচ্ছে আমাদের আজকের কোশ্চেন। Thank you.
হ্যাঁ, আমরা পরিচয়টা না দিই, কারণ আমরা এভরিডে পরিচয় দেই, আমাদেরকে তো মনে হয় এখন সবাই চিনে। <clears throat> আমি একটু করে বলি, যেহেতু রিসেন্টলি আমি জব আসলে রিপ্লেস করছি, সেজন্য এক নম্বরে আমি বলি।
Yes.
আহ, সেটা হচ্ছে আমি যখন স্টার্ট করি নাইম ভাই এই বিজনেসটা, টু বি অনেস্ট আমি কিন্তু জব রিপ্লেস করার জন্যই বিজনেস স্টার্ট করি। আমি স্টার্ট করেছিলাম আমার ফুল টাইম জবের পাশাপাশি প্ল্যান বি হিসাবে, বাট আমি প্ল্যান করেছিলাম যে ইন ফিউচারে আমার যখন এই বিজনেস থেকে আমি যখন জবে থেকে বেশি ইনকাম করতে পারবো বা ভালো একটা পজিশনে যেতে পারবো, তখন আমি আমার জবটা কুইট করব। আলহামদুলিল্লাহ সেটা আমি অলমোস্ট দুই সপ্তাহ হয়ে গেল আমি কুইট করেছি। এবং এটা করা সম্ভব, যে আমরা কোশ্চেনটা যে এটার অ্যান্সার যদি বলি করা সম্ভব, এবং আমি তার উৎকৃষ্ট প্রমাণ এবং রিসেন্ট করেছি। এবং শুধু আমি না, আমাদের এই গ্লোবাল কমিউনিটিতে অনেকেই doctor, engineer, I T profession, nurse, বিভিন্ন প্রফেশনের মানুষই আসলে জব কুইট করে এই বিজনেসটা তারা মেন প্রফেশন হিসেবে নিয়েছে। ইভেন আমাদের বাংলাদেশি কমিউনিটির মধ্যে তানভীর ভাইয়া আছে, আমাদের মেরি আপু আছেন, আমাদের কামরুন নাহার আপু আছে, অনেকে আরো আছে আপুরা ভাইয়ারা, যারা শুধু বিজনেসটা করছে। এবং আমরা জানি অস্ট্রেলিয়া, আমেরিকা, কানাডার মতো দেশে কতটা আসলে মানে কি বলবো ব্যয়বহুল আমাদের লাইফ স্টাইলটা, রাইট? তো সেখানে কেউ তো পাগল না যে সে জব কুইট করবে যদি বিজনেস থেকে সেই রকম ইনকামটা না হয়। তো অনেকেই ভাবে যে এখনো আসলে বিলিভ হয় না। গতকালকে কার সাথে কথা বলতেছিলাম যে আপু এটা আসলে বিলিভ হয় না এত টাকা ইনকাম হয়। আসলে টু বি অনেস্ট আমারও সেম জিনিসই লাগতো। ইভেন আমার অ্যাকাউন্টে তো টাকা আসতেছে মেহেদী ভাই, তারপরেও আমার কাছে সামটাইমস এটা আশ্চর্য লাগে যে how is possible. এবং <clears throat> দুই, দুই দিন আগে তো দুই দিন হয়ে গেল আমরা গিয়েছিলাম একটা কনভেনশনে, ওখানে আরো বড় বড় লিডার্সরা আসছে। তো তাদেরকে দেখলাম তারা ভালো ভালো জব করতো, সরকারি জব করতো, কেউ আর্মিতে ছিল, এরকম প্রফেশন জব থেকে ইভেন এরকম না যে তারা অনেক বয়স হয়ে গেছে সেজন্য, তারা ইয়াং, কেউ তিরিশ বছর কেউ চল্লিশ বছর রোকসানা আপু, কিন্তু তারা কিন্তু কুইট করে এই বিজনেসটাকে এখন মেন প্রফেশন হিসেবে নিয়েছে। তো আমাদের এই বিজনেসটা আসলে জব রিপ্লেস করে এবং আমি আলহামদুলিল্লাহ করতে পেরেছি। এবং আমার কাছে মনে হয় আর যে বাকি তিনজন ওনারা অন the ওয়েতে আছে, ওনাদের ফিউচার প্ল্যান এরকম। রোকসানা আপু যদি বলেন।
ধন্যবাদ সুরাইয়া আপু, ধন্যবাদ ভাইয়াদেরকে এবং যে যারা যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি বলতে চাচ্ছি যে আমাদের যে আজকের প্রশ্নটা, মানে টপিকটা, প্রশ্ন না ঠিক টপিক, সেটা হচ্ছে আমরা এই বিজনেস করে কি আমরা আমাদের জবকে রিপ্লেস করতে পারি কিনা, পারবো কিনা। এখানে উদাহরণ হিসেবে আমরা সুরাইয়া আপুকেই রাখলাম আজকে আবারও, পরশুদিনও আমরা সুরাইয়া আপুকেই উদাহরণ হিসেবে দেখেছিলাম, দেখিয়েছিলাম, কারণ প্রশ্নটা ছিল বাংলাদেশিরাই করে কিনা, আর আজকে হচ্ছে যে রিপ্লেস করে কিনা। সেখানে সুরাইয়া আপু একজন উদাহরণ যে উনি সরকারি জব করতেন, সেটা উনি ছেড়ে দিয়ে সরকারি বিদেশের মতো একটা জায়গা, প্রথমত জব, দ্বিতীয়ত গভর্নমেন্ট জব, ওগুলো ছাড়ার মতো একটা বিরাট সাহসের প্রয়োজন, ছাড়ার মতো কখন সুযোগ হয়, সুবিধা হয়, বা আমরা কখন সেটা করার মতো সাহস করতে পারি, যদি অবশ্যই রিপ্লেসমেন্ট কিছু একটা থাকে। তো রিপ্লেসমেন্ট যদি না থাকতো তাহলে সুরাইয়া আপু বিদেশের মতো একটা জায়গায় এত বছর ধরে চাকরি করতেছেন, রিলায়েবল একটা জব, সেটা ছেড়ে, যেটা বললেন আপু যে কেউ তো পাগল না, তাহলে সংসার চলবে কি করে? বিদেশে যে পরিমাণে আমরা তো শুনি, বিদে যেটা মনে করতাম যে বিদেশে বুঝি মানে বাতাসের মধ্যে টাকা উঠতে থাকে, কিংবা টাকার গাছও আছে, কিংবা সবার ঘরে ঘরে একটা প্রিন্টার আছে, বুঝি টাকা বুঝি এইভাবেই হয়। কিন্তু এখন বাস্তবটা বুঝতে পারলাম যে আসলটা কি। বিদেশে একসময় মনে করতাম এটা মনে হয় কাচের তৈরি, উপরের দিকে থাকে বোধহয় কাচের তৈরি, এখন দেখি না, এটা মাটিতেই। কিন্তু সেখানে আমাদের নিজেদেরটা নিজেরই এফোর্ড করতে হয়। এখন সেখানে যদি আমি জবটা ছেড়ে দেওয়ার মতো, যেমন আমি সুরাইয়াপুর পরের পার্সনটা আমি হতে চাই, যেমন আকলিমা আপু জব কুইট করছে, কুইট করার পরে ফোন করে আমাকে বলছে, আমি আর আকলিমা আপু একসাথে একসাথে এক সুরে আমরা ইয়ে বলে উঠছি। চাকরি ছাড়ার পরে কেউ ইয়ে বলে, এটা বোধহয় আমাদের বিজনেস থেকেই সম্ভব। চাকরি ছাড়লে কিন্তু সাধারণত সবার মানসিকতা একটু ডাউনের দিকে থাকে, কি হবে আগামী মাসে, আমার কিভাবে চলবে, আদৌ কি আমি ভালো চলতে পারবো কিনা, এরকমটা থাকে। কিন্তু এখানে আমি বলবো আমার মতো অনেকেই হয়তো এখনো যারা জব করছেন, জবটা করছি আমরা একটা সুযোগের মানে সময়ের সন্ধানে আছি আমরা, যেটা সুরাইয়া আপু অলরেডি দেখিয়েছেন, এবং সুরাইয়া আপুর মতো আরো অনেক আপুদের নাম বলতে পারবো আমি, ভাইয়াদের নাম বলতে পারবো। আমি তো বলি আমাদের এই বিজনেসের, আমাদের কমিউনিটিতে বাংলাদেশের বাংলাদেশিদের মধ্যে আমরা যাকে ফাউন্ডার হিসাবে বলি, আমাদের ফাউন্ডার তানভীর ভাই, তানভীর ভাই তো নিজেই একজন জব কুইটার। তো তানভীর ভাইকে দেখেই তো আমরা আসছি। তো আমি হয়তো সুরাইয়াপুর পরের নেক্সট পারসনটা যেন আমি হই, যেন আমি হতে পারি, আমি সেই জায়গায় আছি। আমি কিন্তু একটা, আমি ফুল টাইম জব করি, আমি কিন্তু একটা ভালো পজিশনে জব করি এবং আমার জবটা, আমি একজন মানে ম্যানেজার পজিশনে আমি জব করি। আমার জবটা বেশ ভালোই এবং ভালোই, মোটামুটি ভালোই বলতেই পারি <clears throat> যে আমার মাস শেষে ভালো একটা ইনকাম আমার হয়। তো সেইটা ছাড়ার মতো যখন আমি সাহস করতে পারতেছি, তার মানে আমরা রাইট ওয়ে, রাইট? এবং আমি বলবো অবশ্যই অবশ্যই বিদেশের মতো জায়গায় এখানে হেল্প করার মতো, আর্থিক সহায়তার মতো পিছন থেকে কেউ থাকে না, নিজের সাহায্যটা শুধু নিজেকেই করতে হয়। তো সেখানে আমি যদি আমার এরকম একটা চিন্তা করতে পারি, তার মানে ইয়েস, আমাদের এই বিজনেসটা অবশ্যই জবকে রিপ্লেস করে এবং করতেছে, আমরা চোখের সামনে আমরা দেখতেছি। ইনশাল্লাহ আমিও কোনো একদিন বলবো ইয়ে,
ইয়ে, আমরা এখনই আপনার সাথে বলে দিতেছি।
হ্যাঁ, আমরা বলবো ইয়ে।
Thank you রোকসানা আপু।
জি।
আমরা এই যে ঝটপট লাইভ তো, তারপর রোকসানা আপু একটু ডিটেইলসে আজকে বলছে, কারণ রোকসানা আপু নেক্সট টাইমে তো আসলে জব কুইট করবে, আমরা সেটাও একসাথে বলবো, তাও আগে একটু অ্যাডভান্স বললাম।
হুম।
Thank you so much. আমি নাইম ভাইয়ের কাছে যাব। নাইম ভাই, আমি জানি আপনিও সেম ওয়েতে আছেন, আপনিও জব রিপ্লেসের জন্যই আসলে বিজনেস স্টার্ট করেছেন, পার্সোনালি আমি জানি।
জি আপু।
তো আপনি কি বলবেন?
আসলে আচ্ছা আপু, আমি আসলে প্রথমে আহ, গতকালকে আমরা যে লাইভ সেশন, আমি প্রায় দুই তিনটা লাইভ সেশনে জয়েন করছি এবং কালকে সারাদিন মোটামুটি এই কথাই বলছি যে কিভাবে এবং কেন এই বিজনেসে আসছি, কেন এই বিজনেসটা করতেছি এবং এই বিজনেসটা থেকে মোটিভ আমার অ্যাকচুয়ালি কি। তো মেহেদী ভাইও ছিল আমাদের সাথে লাইভ সেশনস গুলোতে, আপুরাও ছিল। তো বিষয়টা হচ্ছে আমি আমার মোটিভ শেয়ার করছি, আমার পার্সোনাল মোটিভ, আমি জব রিপ্লেস করতে চাই। কিন্তু এইটাও আমি মেনশন করতে চাই যে আমরা জবের এগেইনস্টে না, হয়তো আপনারা হয়তো আমাদের দেখে এটা বুঝ-, এটা আবার ভুল ধারণা ক্রিয়েট করতে পারেন যে আমরা হয়তো জবের এগেইনস্টে, জবের বিরুদ্ধে কথা বলতেছি না। কারণ ওয়ার্ল্ডে এখনো অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জব পজিশনস আছে যেখানে অনেক বড় বড় মানুষরা কাজ করতেছে এবং সোসাইটিতে অনেক বড় বড় ভ্যালিউ তারা ক্রিয়েট করতেছে এই জবগুলার কারণে। তারপরে সো আমরা এই জব রিপ্লেসমেন্ট বলতেছি এই বিজনেসকে, কারণ হচ্ছে আপনি যদি আপনার জব নিয়ে খুশি না থাকেন তাহলে আপনি এই বিজনেস দিয়ে আপনার ওই জবকে রিপ্লেস করতে পারবেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট পসিবল। এবং এরা এরকম অনেক উদাহরণ আমাদের আ এই প্ল্যাটফর্মে অলরেডি আছে। কিন্তু আপনি যদি জবে আপনার যে কারেন্ট যে জব বা যে পজিশন, যে পে রেটে আপনি জব করেন, ওটাতে যদি আপনি খুশি থাকেন, সো হান্ড্রেড পার্সেন্ট আমরা ওটা অবশ্যই সাপোর্ট করি। আমি সাপোর্ট করি, কারণ এই বিজনেসটা শুধু জব রিপ্লেস করে করতে হবে এমন কোনো কথা নাই। আপনি জব করার পাশাপাশিও কিন্তু এই বিজনেসটা সাইড বাই সাইড একটা সাইড হাসেল হিসাবে করতে পারবেন। কারণ আমরা হয়তো কোনো এক জায়গায় জব করি আমাদের ক্যারিয়ারের অনুযায়ী, পাশাপাশি আমরা অনেক ইনভেস্টমেন্ট করি, বিজনেস করি, রিয়েল এস্টেট হইতে পারে, যেটা স্টকস হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। আমরা সাইড বাই সাইড করার চেষ্টা করি যাতে আমাদের ইনকাম স্ট্রিম গুলা বাড়ে এবং আমাদের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আরো বেটার হয়। সো আমাদের এই বিজনেস আপনি জবকে অবশ্যই অবশ্যই রিপ্লেস করতে পারবেন, কারণ আমাদের এই বিজনেসের আর্নিং পোটেনশিয়াল এতটাই ভালো যে আপনি এক বছর দুই বছর যেভাবে আপনি এখানে কন্ট্রিবিউট করবেন এবং ওইটা রিটার্ন অনুযায়ী আপনি সুনার অর লেটার এটা রিপ্লেস করতে পারবেন। কিন্তু জবের পাশাপাশিও আপনি এই বিজনেসটা হান্ড্রেড পার্সেন্ট সুন্দরভাবে অপারেট করতে পারবেন, কারণ দিনে দুই তিন ঘন্টাই লাগে। যেমন আমি এট the moment আমি অফিসেই আছি এবং আমি অফিস থেকে পনেরো মিনিট ব্রেক পাইছি দেখে আমি আপুদের সাথে ভাইয়াদের সাথে লাইভে জয়েন করলাম, জয়েন করে আপনাদের সাথে আমি বিজনেসের ব্যাপারে ডিসকাস করছি। সো এটাও আমার একটা পার্ট অফ the business এবং এই, এই ফ্লেক্সিবিলিটিটা আছে যে আমি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে এই বিজনেসটা রান করতে পারতেছি, এখানে কন্ট্রিবিউট করতে পারতেছি। তো আপু, লাইভ সেশন যেহেতু ছোট, আমি বেশি বড় করব না। সো thank you. আর বাকি কোয়েশ্চেন আমি মেহেদী ভাইয়ের কাছে রাখবো আমাদের এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
Thank you, thank you ভাইয়া। আ কোয়েশ্চেনের উত্তর তো এখানে আমাদের সামনেই আছে আমাদের সুরাইয়া আপু। আমরা কোয়েশ্চেন করতেছি যে বিজনেস, আমরা বিজনেস করে কি আদৌ জব রিপ্লেস করা সম্ভব কিনা। আ সুরাইয়া আপু তো অলরেডি করে দেখাইছে। সে একটা অস্ট্রেলিয়ার একটা গভর্নমেন্ট চাকরি করতো, ভালো একটা পজিশন ছিল, ভালো একটা স্যালারি ছিল। সেখান থেকে সে আ বিজনেসে খুব দ্রুত সময়ের মধ্যে বিজনেসে ভালো রেজাল্ট, ভালো ইনকাম করতেছে বলেই কিন্তু সে তার চাকরিটাকে রিপ্লেস করতে পারছে। অর্থাৎ চাকরি ছেড়ে দিয়ে ফুল টাইম এখন বিজনেসে সময় দিচ্ছে। ধরেন আপনি দিনে দুই ঘন্টা সময় দিতেন, সময় দিয়ে বিজনেসটাকে গ্রো করে ফেলছেন। এখন আপনি চাচ্ছেন যে আমি যদি দিনে আট ঘন্টা কাজে না গিয়ে যদি আমি এই চার ঘন্টা আরো বিজনেসে সময় দিই, তাহলে তো আমার বিজনেস আরো দ্রুত গ্রো করবে। তো আমি সেটা কেন করব না? যেখানে আমি অলরেডি বিজনেসে একটা ভালো ইনকাম করতেছি, মাত্র দুই ঘন্টা সময় দিয়ে আরো চার ঘন্টা যদি সময় দিই, তার মানে কি আরো মানে twice of my activity gonna be grow up and আমি আরো বেশি ভালো করতে পারবো। তো সেই পরিকল্পনা থেকে অবশ্যই আপু আপুর জব সুইচ করছে, জব ছেড়ে দিছে। আহ জব থেকে বের করে দেয়নি। অনেকে মনে করতে পারেন যে জব থেকে বের করে দিছে কিনা, মন খারাপ হবে, বিষয়টা এরকম না। আপু খুশিতে খুশিতে ইনকাম বাড়ছে বলেই আপু জব ছেড়ে দিছে। বিষয়টা হচ্ছে এটা। সবারই আমাদের ভিশন একটা থাকে। আহ, আমার যেমন ভিশন ছিল আমি বিজনেস শুরু করার পরে যে বাংলাদেশে প্রতি বছর অ্যাটলিস্ট দুই তিনবার করে আমি যাবো, আমার ফ্যামিলির সাথে ফ্যামিলি টাইম গুলো কাটাবো। আমার কোনো ধরা বাঁধা ওই মানে বাই উইকলি একটা ইনকাম আসে সেটার উপর আমাকে ডিপেন্ডেবল যেন না হওয়া লাগে। সো এরকম একটা চিন্তা থেকে আমার বিজনেস শুরু করা। And আলহামদুলিল্লাহ বিজনেস যথেষ্ট ইনকাম করতেছি বলেই এতদিন ধরে বিজনেস করতেছি। আহ, এখনো হয়তো বা মানে একদম চাকরি ছেড়ে দিয়ে না, হয়তো না, অ্যাকচুয়ালি আমার ইনকাম যথেষ্ট যে আমি চাকরি ছেড়ে দিতে পারবো, কিন্তু কিন্তু আমি বাইট আমার চাকরি করতে হবে, কারণ আমি আমার এখানকার পিএনপি বা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম বা পিআর যে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করছি, সেটা একটা রুলস থাকে যে আপনাকে চাকরি করতে হবে, পাওয়ার পর আপনি ছাড়তে পারবেন। সো হয়তো বা আমি যদি নেক্সট ওয়ান ইয়ার মধ্যে পেয়ে যাই এবং আমি যদি যদি আমি চিন্তা করি যে না, আমি অ্যাকচুয়ালি আমি নিজে এত ইয়াং এবং আমি চাচ্ছি যে না, আমি বিজনেস আরো দ্রুত গতিতে গ্রো করার জন্য আরো সময় দিতে চাই, হয়তোবা আমিও কিন্তু জব ছেড়ে দিতে পারি। আহ প্রশ্ন হচ্ছে যে আমরা পারবো কিনা? অবশ্যই পারবো। ভিশন, বিজনেসে সময় দেওয়া, বিজনেসে এরকম আরো উদাহরণ, সুরাইপুর মতো উদাহরণ আমাদের আরো শত শত আছে। ইন্টারন্যাশনাল কমিউনিটি গ্রুপে হাজার হাজার বিজনেস ওনার আছে। আমাদের প্রতি উইকে মাস্টার মাইন্ড হয় আমাদের বিজনেস ট্রেনিং সাইটে। মাস্টার মাইন্ড জিনিসটা হচ্ছে যে আমরা বিজনেস ওনাররা বসে বিভিন্ন জিনিস ডিসকাস করি, সাকসেস, কারো যদি কোনো কোনো কিছু শেয়ার করা থাকে, কেউ নতুন কিছু শিখলে সেই জিনিসটা আমরা শেয়ার করি। সো সেখানে আমরা দেখি যে জব কুইটারের আমাদের আমাদের একটা পোস্ট যায় যে কারা কারা জব কুইট করছে। এভরি উইকে অ্যাটলিস্ট আমরা দুই থেকে তিন জনকে পাই। সো আমাদের উইকে দুই দিন আমাদের সরি উইকে একদিন আমাদের মাস্টার মাইন্ড হয়, মাসে চার দিন হয়। সো চার দিনে অ্যাটলিস্ট আমরা পনেরো থেকে বিশ জনের জব জব কুইটের পোস্ট আমরা দেখতে পারি প্রতি মাসে। তা বুঝতেই পারতেছেন যে বিজনেসটা র্যাপিডলি গ্রো করতেছে, মানুষ ভালো করতেছে, ইনকাম সলিড ইনকাম হচ্ছে বলেই তারা তাদের মানে চাকরিকে রিপ্লেস করে জবটাকে ফুল টাইম নিচ্ছে। সো এটা অবশ্যই করা সম্ভব। Thank you আপু।
Thank you মেহেদী ভাই। <clears throat> আমি জাস্ট এক দুই লাইন কথা বলে আমি শেষ করব। নাইম ভাই বলতেছিল যে যারা জবে হ্যাপি তারা জবে করতে পারেন, কোনো সবসময় জবের এগেনস্টে না। যেমন আমি যেরকম জবে কিন্তু হ্যাপি থাকার পরেও কিন্তু আমি জব কুইট করেছি, কারণ আমি আঠারো বছর অস্ট্রেলিয়াতে এবং অস্ট্রেলিয়াতে আসার আগেও আমি জব করতাম। তা আমার কাছে মনে হচ্ছিল যে না ভাই এটা আমার জন্য টু মাচ। এমন না যে আমি আমি জব মাইন্ডেডই মানুষ, জবে হ্যাপি ছিলাম, বাট আমি চাচ্ছিলাম এই যে নয়টা পাঁচটার এই জায়গা থেকে আমি বের হয়ে যাব, কারণ আর কত, অনেক তো, এনাফ is enough.
জবের পিছ আসলে আমরা যে আমাদের জবটা, আমি
আমি আমি হ্যাপি না আপু। আমি
<laughs>
আমিও বলি যে আমার জব কিন্তু খারাপ না, আমি জব ছাড়তে চাই তা না, মানে জব ছাড়ার মতো পজিশন হলে আমি ছাড়বো। আমরা মেয়েরা যারা ঘরে থাকতে পছন্দ করি, সংসারে সময় দিতে পছন্দ করি, বাচ্চাদের সাথে রান্না বাড়া, যেমন আমি এখন অনেক খাবার দাবার নিয়ে সামনে বসলাম, সেটা আমি বিজনেসের, আমি যদি সে অফিসিয়াল কাজে আমি এটা করতে পারবো না, মানে
না
রাইট।
চাইলে পারবো না। সেজন্যই বলছি যে আমরা কাউকে বলছি না যে আপনি জব ছেড়ে দিয়ে আসেন, নো। আমরা যখন জব করছিলাম, জবের মধ্য থেকে আমরা এই বিজনেসে আসছি।
সেটাই।
আমি জাস্ট
যখন মনে হচ্ছে রিপ্লেস করার মতো, তখন আমরা চিন্তা করলাম।
আমি জাস্ট একটা ছোট্ট জিনিস অ্যাড করি। আমি ঘুম থেকে উঠি পাঁচটার দিকে, অফিসে সাতটার দিকে। ঘুম থেকে উঠে আমি অন্ধকার দেখি। আমি কাজ শেষ করি আজ সাত ঘন্টা আট ঘন্টা কাজ করে বাসায় যখন আসি সাড়ে পাঁচটার দিকে, ড্রাইভ করতে করতে তখন অন্ধকার দেখি। আমি আসলে দিনের আলো দেখতে চাই, যার জন্য আমি আমার
কখনো অন্ধকার <chuckles>
হুম হুম সেটাই।
জব।
হুম।
আমি জাস্ট আলোর সন্ধানে আমার জব ছাড়তে চাই।
একদম ঠিক।
এটা হচ্ছে আমার ইচ্ছা।
<chuckles> আর আমি অনেক মাই মেহেদী ভাইয়ের মতো ট্রাভেল করতে চাই।
না সেই।
আ যেটা জবে আসলে এত ফ্রিকোয়েন্টলি সম্ভব না।
পসিবলই না।
যাই হোক আসলে একেকটা মানুষ একেক রকম। আমরা আসলে ওইভাবেই
আর আমি সবাইকে আমি সবাইকে ভালো-মন্দ খাওয়াতে চাই। ঘরে বসে, বসে রান্না করব, ভালো-মন্দ খাওয়াবো।
<chuckles> হ্যাঁ, অবশ্যই সমস্যা না। আমরা তো আসতেছি নেক্সট ইয়ার ইনশাআল্লাহ।
হুম।
ঠিক আছে, আমরা আবার কালকে আবার চলে আসবো এক ঝাঁক আ গেস্টদের নিয়ে। আমাদেরকে এক মাস আপনাদের দেখতে হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।
<chuckles>
আল্লাহ হাফেজ
ভালো থাকবেন,
Thank you
সবাইকে।
সুস্থ থাকবেন।
আপুরা।
আল্লাহ
Take care,
দেখা হবে
হাফেজ।
guys.
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।